নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ নারকেল দিয়ে বরবটি ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি বরবটি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। নারকেল আমি কুড়িয়ে নেব। বরবটি আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সাতশো গ্রামের মতো বরবটি নিয়েছি। তিন চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। জিরের সাথে কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো বরবটি। কখনোই কাঁচা লঙ্কা গোটা তেলে ভাজতে যাবেন না, তেল ছিটকে পড়বার সম্ভাবনা থাকতে পারে। দিয়ে দেবো বরবটি। যেহেতু নিরামিষ বরবটি ভাজা, একটু নারকেলের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। যদি হাতের কাছে নারকেল না থাকে, নারকেল ছাড়াও তৈরি করতে পারেন। নারকেলের পরিবর্তে আলুরও ব্যবহার করতে পারেন। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ বরবটির সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। বরবটি প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দেব নারকেল কোড়া। বরবটির সাথে নারকেল বেশ ভালো করে মিক্স করে দেব। মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। আরও চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে নারকেলের সাথে বরবটি নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নারকেল সবসময় পরে অ্যাড করবেন, না হলে ভাজাটা ভালো হবে না।
পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। মশলা ও রসুন পেঁয়াজ ছাড়া নারকেল দিয়ে বরবটি ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।